আমি এমন অলসের অলস, অক্টোবরের 12 তারিখের ভিডিও আজকে এডিট করতে বসলাম, কারণ ওই দিনটা ছিল আলিফের জন্মদিন। তো ওর কিছু ফ্রেন্ডদের দাওয়াত দিয়েছিল, তাই আমি 2 কেজি চাউলের বিরিয়ানি আর হচ্ছে পায়েস রান্না করেছিলাম। সন্ধ্যায় যেহেতু ওরা আসবে, একটু বন্ধুরা মিলে কেক কাটাকাটি করবে, খাওয়া দাওয়া করবে, সেই জন্যই মূলত এই আয়োজনটা করা।
যদিও তখন পূজার
ছুটি ছিল, কিন্তু ও এই ফ্রেন্ডদের সাথে বার্থডে সেলিব্রেট করবে, সেই কারণেই কিন্তু বাড়িতেও আমাদের যাওয়া হয় নাই। তো আমি আমার রান্না বান্না সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম। আমি হচ্ছে 2 কেজি পায়েস, মানে 2 কেজি দুধ দিয়ে পায়েস রান্না করব, 2 কেজি পোলাওর চাউল দিয়ে বিরিয়ানি রান্না করব, একটু বেশি করেই আর কি, যেহেতু সবাই মিলে খাওয়া দাওয়া করবে। আর ওর ফ্রেন্ডদের সাথে তো ফ্রেন্ডের মারাও আসবে, তো ওর 5-6 জন ফ্রেন্ডকে দাওয়াত দিয়েছিল, যাদের সাথেও সবসময় বেশি মিশে তাদেরকেই মূলত বলা হয়েছিল, আর ফ্যামিলির অন্য কেউ না। যদিও বার্থডে সেলিব্রেট করতে আমরা অতটা পছন্দ করি না, তারপরে ছেলে মেয়ে আবদার করলে তখন তো একটু রাখাই লাগে। জাস্ট ওর ফ্রেন্ডরা এসেছিল, তো তাদের সাথে একটা কেক কেটেছে, খাওয়া দাওয়া করছে, খেলাধুলা করছে, মজা করছে, এতটুকুই। যাই হোক, আমি হচ্ছে পায়েস রান্না করার জন্য পোলাওর চাউল ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে দিচ্ছি। তো আমি চিনির সাথে আরও একটু গুঁড়ো দিব, কারণ হচ্ছে আমি যখনই পায়েস রান্না করি তখন কিন্তু গুড় চিনি মিক্স করে দেই। গুড়ের একটা আলাদা ফ্লেভার আছে, আর এটা হচ্ছে খাঁটি গুড় দিয়ে রান্না করি আমি। এই গুড়টা হচ্ছে আমাদের একজন পরিচিত ছোট ভাই আছে, ওই প্রতি বছর আমাদেরকে ওদের এলাকা থেকে গুড় এনে দেয়। ওইখানে খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়। তো ওইটাই আমি হচ্ছে সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর যা কিছু মিষ্টি জাতীয় কিছু রান্না করলে তখন কিন্তু আমি একটু একটু করে গুড় দেই। তো এখন আমি পায়েস রান্না করার সময় এভাবে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দেই, এতে কিন্তু পায়েসটা স্মুথ হয়। আর এখন হচ্ছে আমি যে আগে থেকেই বাদাম ভেজে রেখেছিলাম সেটা একটু ব্লেন্ডারে গুঁড়ো করে দিলাম। আস্তে আস্তে দেওয়ার চেয়ে আমি এভাবে গুঁড়ো করে মিক্স করে দিলে মনে হয় স্বাদটা একটু বেশি হয়। তো লবণ মিষ্টি সব কিছু চেক করে এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। পায়েসটা নামিয়ে নিব দুইটা বাটিতে, যেহেতু একটা বাটিতে ধরবে না। তো আমি হচ্ছে এলাচ তেজপাতাগুলো আগে থেকেই তুলে উঠাই, এক কিশমিশ দিয়ে দিলাম একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে তাই। সম্পূর্ণ পায়েসটাই আমি এখন ঢেলে তারপরে ঠান্ডা করতে দিয়ে দিব। আর এটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি, বেলা 11টা থেকে 12টা বাজে। ওই টাইমে ভাবলাম আমি হচ্ছে মাংস কেটে, মুরগির মাংস কেটে মাংসটাও রান্না করে রেডি করে রাখি। তারপরে যখন সন্ধ্যায় সবাই আসবে তার আগে আগে হচ্ছে আমি পোলাওর চাউলটা কষিয়ে তারপরে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিব। তো বাদাম বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর এখন টক দই দিয়ে দিব। যেহেতু আমি খুব একটু বেশি পরিমাণেই রান্না করব, তাই একটু বেশি পরিমাণেই টক দই লাগবে। একটা কড়াইতে ধরতেছিল না, তাই আমি দুইটা কড়াই নিয়েছি। মাংস ছিল 2.5 থেকে 3 কেজির মতো। যাই হোক, টক দইটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। 2 প্যাকেটের মতো হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। কথা বলতে বলতে আমার ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এই বার্থডের হচ্ছে বাকি ভিডিওটা পরের ভিডিওতে শেয়ার করব। বাসায় গেস্ট আসলে কিন্তু তাদের সাথে কথা বলতে হয়, সময় দিতে হয়। এই জন্য আমি সব কিছু আগে থেকে একটু গুছিয়ে রাখছি, যাতে তারা আসলে একটু কথা বলতে পারি। যাই হোক, মাংস রান্নাটা প্রায় শেষ। চুলায় একটু পানি গরম বসিয়ে রাখলাম। যেহেতু দুপুর টাইমে গ্যাস কম থাকে, এই ফাঁকে খেয়ে দিয়ে নিব, বাকি কাজটা পরে করে নিব। আর আজকের মতো এখানেই বিদায়।